সব আনব্রেকেবল মাল আছে, ভাঙবে ভাঙবে না।
ভাঙবে না।
এটা বলা হয় পটল বালতি আমাদের। এটা সাত লিটার আছে, এটা ন লিটার আছে, চল্লিশ টাকা লটের আছে, এটা পঞ্চাশ টাকা লটে আছে, এটা সত্তর টাকা লটের।
আচ্ছা মোটামুটি। হুম হুম
এক্সক্লুসিভ আইটেম আছে, প্রিন্ট দেওয়া, এটাও আনব্রেকেবল।
হ্যাঁ,
দুবার না তিনবার আমি পাঠাবো, কিছুই হবে না, আনব্রেকেবল।
বাহ,
মাত্র সাতান্ন টাকা।
তো
একশো টাকা লোটের মালগুলো আছে। তো কোহিনুর জল, হ্যাঁ খাবার জল আছে, দু কেজি, তিন কেজি, পাঁচ কেজি এন্ড সাত কেজি, কুড়ি টাকা লোটে বুমবাম বিক্রি।
জল, হ্যাঁ হ্যাঁ
এটা স্পাইরাল, তেরো লিটার স্পাইরাল, আর ব্ল্যাক কালারও রয়েছে, ওটাও পেয়ে যাবেন মাত্র ত্রিশ টাকা। এক্সক্লুসিভ যে মালগুলো আছে, অ্যাপেল পাটা, এটা ছোট লাগছে, এটা ভেঙে যাবে, ভালো মানে দারুন।
হ্যাঁ, বাহ, একশো।
একশো টাকা লোটে মাত্র আশি টাকা পেয়ে যাবেন আপনি।
হুম আন আচ্ছা
আনব্রেকেবল জিনিস আছে, এ আনব্রেকেবল জিনিস। এটা দেখুন আপনি, এই হচ্ছে কুড়ি লিটার, কুড়ি, এই যে দেখুন স্ট্রেংথ, যে আমি বসলেও কিছু হবে, ছোট সাইজের।
আচ্ছা, এটা
এটা ট্রান্সপারেন্ট মাল্টি পারপাস স্টোরেজ রুম রয়েছে, ক্যারেট, ক্যারেট দিয়ে আরম্ভ করো, ডাইনিং টেবিল দিয়ে আরম্ভ।
হুম
নমস্কার দাদা, আমাদের কোম্পানি হচ্ছে Utkal Ganga houseware and furniture product, যেখানে আমাদের ফ্যাক্টরি রয়েছে S K industry plaza, Thakurpukur, Kalagachia. আর আমাদের অফিস অ্যাড্রেস রয়েছে বড়বাজারে যে রয়েছে five Karbala M D street, Kolkata সাত লক্ষ দু। যে নিয়ার বাই ল্যান্ডমার্ক হচ্ছে বাগড়ি মার্কেট, ওর পাশেই আমাদের একটু ছোট আউটলুক খুলেছে, যে ডিস্ট্রিবিউটর, মানে আমাদের যে ব্যবসা ছিল বি টু বি, এই মাধ্যমে এখন আমরা সুযোগ দিচ্ছি বি টু সি করার জন্য। বি টু সি ভালো একটা সুযোগ আছে সবার জন্য কি, হ্যাঁ ডাইরেক্ট অ্যাজ এ ম্যানুফ্যাকচার দিয়ে ডাইরেক্ট মালগুলো পেতে পারবেন উনি ডাইরেক্ট, আরো একটা ভালো ইনকাম যে আছে ওনারা রাখতে পারবেন।
ম্যানুফ্যাকচারিং রেটেই কি আপনি মালটা দিতে পারবেন?
হ্যাঁ
আপনি বি টু বি যে করছেন এখানে বড় বাজারের মধ্যে সাপ্লাই করছেন, যারা আপনারা এখান থেকে ম্যানুফ্যাকচারিং রেটে বি টু বি মাল নিয়ে ওনারা হোলসেল করছে, তো আপনি ওনাদের থেকেও রেট আপনি একদম বেস্ট রেট দেবেন।
জি, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই বি টু সি করার জন্য
তো যারা এই ব্যবসার সাথে যুক্ত হবে তারা এই ব্যবসা করে লাভ করতে পারবে?
নিশ্চয়ই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কি আমরা বি টু বি অলরেডি করছি, তাহলে বি টু সি তে অনেক বেনিফিট পাবেন। বা আমাদের যে মালগুলো আছে নাইনটি নাইন ডে লোটে, যে হ্যাঁ মোটামুটি যে আমাদের ব্রেকিং যে পার্সেন্টেজ রয়েছে, ব্রেকেজ যা হয় মানে ওয়ান এক দিয়ে দু পার্সেন্ট, ওর থেকে বেশি আপনি পাবেন না।
আপনার কি আনব্রেকেবল মাল সব? হ্যাঁ, আচ্ছা, যারা ট্রান্সপোর্টে মাল নিয়ে যাবে সেক্ষেত্রে মাল যদি ভাঙা মানে কিছু ইয়ে বেরোয়,
হ্যাঁ হ্যাঁ অ্যাজ it is যা আছে আপনার যা অ্যামাউন্ট হবে, অ্যাজ it is মানে দশ টাকার যা অ্যামাউন্ট রয়েছে, দশ টাকার মাল দিলাম, দশ টাকাই ফেরত পাবেন আপনি, অ্যাজ it is deduct হয়ে যাবে।
হ্যাঁ মাল মাল যদি রিটার্ন রিটার্ন করতে চায় রিটার্ন করে দেবেন।
হ্যাঁ নিশ্চয়ই, কেন দাদা, কেন করবে না?
আচ্ছা, আপনার অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে?
হ্যাঁ প্যান ইন্ডিয়া, প্যান ইন্ডিয়া কাজ করি।
মোটামুটি মোটামুটি স্টার্টিং কি থাকবে মালের?
মালের স্টার্টিং যে আছে দশ টাকা লাটের গুলো মাল আছে, যে আপনি ছ টাকা, সাড়ে ছ টাকা, সাত টাকা পেয়ে যাবেন।
আপনার এখান থেকে যদি দশ টাকা মাল কেনে মার্কেট হিসাবে কিরকম প্রাইসে সেল করতে পারবে?
হম মার্কেটে প্রাইস দশ টাকা মাল কিনলে উনি কুড়ি টাকায় বিক্রি করতে পারবে, যে কুড়ি টাকা লোটের চলে আসছে।
চলুন তাহলে আমরা, হ্যাঁ
আর কিছু মালগুলো যে হয় তিরিশ টাকায় যে মালগুলো বিক্রি করতে পারবেন, ওই যে আঠারো টাকা, উনিশ টাকা, কুড়ি টাকা রয়েছে।
হুম
আরো পঞ্চাশ টাকা লোটের মালগুলো আছে, একশো টাকা লোটের মালগুলো আছে, সত্তর টাকা লোটের গুলো মাল আছে, অনেক বিভিন্ন রকমের আছে।
হুম হুম
আর চেয়ার গুলো রয়েছে আমাদের, ফার্নিচার প্রোডাক্ট গুলো আছে, ডাইনিং টেবিল দিয়ে আরম্ভ করে, হ্যাঁ সব আনব্রেকেবল আছে।
সব আনব্রেকেবল। এক এক করে আমাদের দেখান তাহলে, কি শুরুতে কি দেখাবেন?
শুরুতে আপনাকে আমাদের নতুন যে আছে এক্সক্লুসিভ প্রোডাক্ট, যে আপনি চেয়ার দিয়ে আরম্ভ করব।
সাত টাকা আট টাকা যেটা চেয়ার থেকে।
হ্যাঁ, যে এই নতুন আইটেম আছে আমাদের এক্সক্লুসিভ আইটেম, যে হ্যাঁ এটা আছে মাত্র আপনার তিনশো তিরিশ টাকায় Single piece.
আচ্ছা, হুম, আচ্ছা, সিঙ্গেল পিস।
আর এই সব যে জিনিসগুলো আছে মার্কেটে এটা বিক্রি হয় যে মোটামুটি হাজার টাকায়।
হুম, আচ্ছা
আর এটা আছে লাইফ টাইম, কিছু করবেন না, কিছু করা যাবে না, আপনি দাঁড়িয়েতে ভাগবেন, কিছু মানে ভাঙবেই না।
আচ্ছা আচ্ছা,
কিছু জিনিসগুলো আপনার পুরো স্ট্রেংথ আছে। আর এর মোটামুটি ওয়েট যে আছে আপনার সাড়ে তিন কেজি।
হুম,
আর এর মধ্যে আপনি বিভিন্ন রকমের কালার পেয়ে যাবেন, যে তিনটে চারটে ডিসি কালারও পেয়ে যাবেন।
হ্যাঁ
এটা সিঙ্গেল কালার আছে, সিঙ্গেল কালার মধ্যে দু চারটে আইটেম পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনি দেখতে পাচ্ছেন ডুয়াল টোন, ডুয়াল টোন দিয়ে আছে, খুব সুন্দর কালার গুলো আছে, ভালো ভালো কালার আছে, আরো বিভিন্ন রকমের কালার আছে, আপনি পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, হুম হুম, তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, তিনশো তিরিশ টাকা। এটা হলো এক্সক্লুসিভ আইটেম। আবার তারপরে আপনাকে দেখাচ্ছি আমি দশ টাকা লোটের দিয়ে আরম্ভ করে যে মিনিমাম কত টাকা প্রাইসের মাল আমাদের কাছে আছে।
হুম, চলুন তাহলে দেখান। হুম
ও কোথায় রে মগ দিকে,
হুম,
এই যে
হ্যাঁ,
এই যে আমাদের মগ আছে, একদম ফ্রস্টি মগ, মিনিমাম আপনি সাত টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা
কিছু কৌটোগুলো যে আছে ওটাও আপনি সাত টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম
অ্যাজ it is আমাদের মানে এখানে সব প্রোডাক্ট পসিবল নেই, স্যাম্পল রাখার জন্য সব প্রোডাক্ট গুলো ফ্যাক্টরিতে রাখেন।
হুম হুম, দেখান।
এই যে দেখুন আমাদের বেসিন আছে, কুড়ি টাকায় লট বেসিন আছে।
হুম, আচ্ছা, কুড়ি টাকা পিস।
আমি হ্যাঁ বেসিন আছে, কিছু কিছু প্রোডাক্ট যে আমি ডিসক্লোজ করব না, কেন বি টু বি কিছু হ্যাঁ অসুবিধা আছে।
হ্যাঁ, যারা হোলসেলে করছে তাদের অসুবিধা হবে।
এই যে আছে আপনার জোড়ায় একশো টাকায় লটের,
হুম, এগুলো প্রত্যেকটা আনব্রেকেবল,
হ্যাঁ সব আনব্রেকেবল মাল আছে, সব আনব্রেকেবল মাল আছে, ভাঙবে ভাঙবে না।
ভাঙবে না। বাহ,
আরো আপনি দেখতে পাচ্ছেন এই যে পুরো আনব্রেকেবল আইটেম আছে, হান্ড্রেড পার্সেন্ট পিপি আছে, যে প্রেস করলে কি হ্যাঁ কিছু ভেঙে যাবে, এই হয়ে যাবে, এসব কিছু নেই, হবে না, কিছুই হবে না, মানে কোয়ালিটি প্রোডাক্ট রয়েছে আপনি।
হুম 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 হুম, আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ
আর এই গামলাগুলো আছে, এটাও আছে আপনার ডিসিতে একশো টাকা লোটে দুটো আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এটাও সব আনব্রেকেবল, সব আনব্রেকেবল, আপনি দেখতে পারবেন সব আনব্রেকেবল, মানে ভাঙার কিছু সিস্টেম নেই, ব্রেকেজ পাবেন না, মোটামুটি আপনি ব্রেকেজ পাবেন না, ব্রেকেজ পাবেন আপনি এক থেকে দু পার্সেন্ট পাবেন, ওর থেকে বেশি পাবেন না আপনি, এটা গ্যারেন্টেড।
আচ্ছা, আনব্রেকেবল ব্যাপার না। আচ্ছা, এক থেকে দু পার্সেন্ট, আচ্ছা, one one percent two percent. আচ্ছা,
এটা এটা আমাদের এক্সক্লুসিভ আইটেম আছে, মিল্কেন এখন নতুন এসছে, মাল্টিপারপাস ইউজ করা যাবে, আপনি যে ব্যবহার করতে পারবেন, যা চা আনার দিকে, আপনি দুধ পুত আনার দিকে বা কিছু জিনিসগুলো রাখার জন্য কাজু বাদাম দিয়ে সবকিছু আপনি রাখতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম
এ টাইট আছে, এ টাইট আছে, প্লাস আনব্রেকেবল আছে, এটাও আনব্রেকেবল আছে। এর মধ্যে অনেক কালার আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন, যে সবুজ আছে,
হুম হুম, ব্লু আছে, রেড আছে, হুম,
ব্লু আছে, রেড আছে, তারপরে পিঙ্কের সাথে কম্বিনেশন কালার ভাইলেট আছে, এইসব পেয়ে যাবেন।
বাহ,
এই আমাদের ছোট আইটেম আছে, এক্সক্লুসিভ আইটেম, এটা বলা হয় পটল বালতি আমাদের।
হুম, আচ্ছা,
এটা পাঁচ লিটার আছে, এটা সাত লিটার আছে, এটা ন লিটার আছে।
পাঁচ লিটার কি দাম থাকছে মোটামুটি? হুম হুম
এটাও আপনি ঢাকা পাবেন, এটাও ঢাকা পাবেন, এটা ঢাকা ছাড়া পাবেন, ঢাকা ছাড়া পাবেন।
হুম, ঢাকা ছাড়া। আচ্ছা,
এই মাত্র আপনি এই জিনিসগুলো, এটা চল্লিশ টাকা লটের আছে, এটা পঞ্চাশ টাকা লটে আছে, এটা সত্তর টাকা লটে আছে মালগুলো।
হুম, আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এই যে হ্যাঁ, এর থেকে বড় রয়েছে আমাদের কাছে অনেক আইটেম আছে।
এর থেকে বড় চাইলেও পাবে, বিশ লিটার।
হ্যাঁ, কুড়ি লিটার নেই, আঠারো লিটার আছে।
হ্যাঁ
এই যে আমাদের এক্সক্লুসিভ আইটেম আছে, প্রিন্ট দেওয়া, এটাও আনব্রেকেবল, মান ভাঙলে ভাঙবেই না, কিছু করলেই আপনি দেখতে পারবেন একদম একদম জোর করে, একদম
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, রিটার্ন রিটার্ন হয়ে যাবে। বাহ
একবার না দুবার না তিনবার আমি পাঠাবো, কিছুই হবে না, আনব্রেকেবল।
বাহ বাহ,
আর মাত্র যে আছে আপনার দাম আছে মাত্র সাতান্ন টাকা,
মাত্র সাতান্ন টাকা। ঢাকনা দিয়ে?
Without lid.
আচ্ছা, ওটা আচ্ছা,
কিচেন বাস্কেট আপনি পেয়ে যাবেন একশো টাকা লোটের, একশো টাকা লোটের মালগুলো আছে এত বড় আপনি, হ্যাঁ আনব্রেকেবল, আনব্রেকেবল মালগুলো।
একশো। বাহ, যা নেবেন আনব্রেকেবল। বাহ, নেক্সট নেক্সট কি দেখাবেন?
আরো কিছু নেক্সট যে আছে আমাদের নতুন এক্সক্লুসিভ আছে, এটা কোহিনুর জল, হ্যাঁ খাবার জল আছে।
খাবার জলের জগ। হ্যাঁ,
এটা সিঙ্ক প্যাকিং প্যাকেজিং করা হচ্ছে দুটো একশো টাকা লটের জন্য।
আচ্ছা,
তারপরে আছে আমাদের ভাবি আছে, এর মধ্যে আপনি আহ চারটে সাইজ পেয়ে যাবেন, দু কেজি, তিন কেজি, চার কেজি, সরি দু কেজি, তিন কেজি, পাঁচ কেজি এন্ড সাত কেজি।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম
এটাও আনব্রেকেবল, মাল্টিপারপাস ইউজ জন্য। আরো আমাদের প্রিন্ট করা থাকে,
হুম,
আইভরি কালারতে পাবেন আপনি।
আচ্ছা,
তারপরে আমাদের এক্সক্লুসিভ কালার আসছে জগ, হ্যাঁ এটা এক লিটারের মিনি জগ আছে, কুড়ি টাকা লটে বুমবাম বিক্রি, কিছু করার নেই।
সিম্পল জগ। হ্যাঁ হ্যাঁ, কুড়ি টাকা।
হ্যাঁ কুড়ি টাকা লটের মালগুলো আছে।
আচ্ছা, বাহ, দারুণ।
এই যে আপনাকে দেখালাম যে এখন যে হ্যাঁ এটা বড় সাইজ আছে, আপনি দেখতে পাচ্ছেন, মানে বিভিন্ন রকমের প্রিন্টিং থাকবে, ভালো ভালো প্রিন্ট যে আছে, এক্সক্লুসিভ প্রিন্ট, এইসব
হ্যাঁ, ওটা বড় সাইজ। হুম হুম, হ্যাঁ, দারুণ। আচ্ছা, হুম হুম
সব জিনিসগুলো পেয়ে যাবেন আপনি, ভালোই রেটে পেয়ে যাবেন।
হুম হুম
যে আপনারা এই দু সেট আছে, দু সেট যে আপনি একশো টাকায় বিক্রি করতে পারেন, তিনটে সেটও বিক্রি করতে পারেন, বা সেটও ফোরও বিক্রি করতে পারেন, বা সিঙ্গেল নিলে সিঙ্গেলও বিক্রি করতে পারবেন।
হুম হুম, বাহ,
এরকম নেই কি আপনাকে যে তিনটে সেট নিতে হবে, দুটো সেট নিতে হবে বা চারটে সেট নিতে হবে, অ্যাজ you wish, যেরকম নিলে সেরকম পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
যে আপনি ভাবলেন, হ্যাঁ যে আপনি ভাবলেন কি আমি যে দুটো সেট আমি একশো টাকা চালাবো, ওটা চলবে।
চয়েস চয়েস আপনার হিসাবে পেয়ে যাবেন। হুম হুম
আপনি যে ভাবলেন কি আমি একটা ছোট যে মাল আছে এটা আমি তিরিশ টাকা লোটে চালাবো, ওটাও চলবে।
হুম হুম
যে আপনি ভাববেন কি আমি দুটো পঞ্চাশ টাকা চালাবো, ওটাই চলবে।
হুম, আচ্ছা, এরপর নেক্সট কি দেখাবেন? হুম,
তারপরে আছে আমাদের এটা স্পাইরাল, তেরো লিটার স্পাইরাল বাকেট আছে।
তেরো লিটার।
হ্যাঁ, এই মোটামুটি আপনি উইথাউট লিড আছে, এর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা। হুম হুম
আর ব্ল্যাক কালারও রয়েছে, ওটাও পেয়ে যাবেন আপনি।
আচ্ছা,
ব্ল্যাক কালারের যে রেট আছে আমি বলে দিচ্ছি আপনাকে মাত্র ত্রিশ টাকায়, মাত্র ত্রিশ টাকা।
মাত্র তিরিশ টাকা। আচ্ছা।
আর ওইটাও ভালো মাল আছে, এর থেকে এক্সক্লুসিভ কালার গুলো মালগুলো আছে আমাদের এক্সক্লুসিভ যে মালগুলো আছে অ্যাপেল পাটা, এটা একশো টাকা লটে আছে, বিভিন্ন রকমের কালার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। হ্যাঁ
প্লাস ডিউরেবিলিটি, ডিউরেবিলিটি রয়েছে, যে বলবো কি না এটা ছোট লাগছে, এটা ভেঙে যাবে, এই যে এই যাবে লাগছে, কিন্তু যে এর উপরে দাঁড় হলে কিছু হবে না, জাস্ট ডেমো দেখাতে হবে।
হ্যাঁ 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 মানে এটার ওয়েট ক্যাপাসিটি ভালো রয়েছে।
ভালো রয়েছে, একদম ভালো, দারুণ, ভালো মানে দারুণ।
বাহ, আপনি মোটামুটি সত্তর আশি কিলো হবেন।
না এইটি ফাইভ,
এইটটি ফাইভ, আপনি এইটটি ফাইভ ওজন নিয়ে দাঁড়িয়ে আছেন, ছোট টুলে কিছু হচ্ছে না।
হ্যাঁ কিছু হবে না, হ্যাঁ আনব্রেকেবল এইসব জিনিসগুলো।
বাহ, আনব্রেকেবল। বাহ,
আরো দুটো আইটেম আছে আমাদের এক্সক্লুসিভ, যে দেখাবো ফ্যান্সি সেট।
আচ্ছা। হুম, হ্যাঁ দেখান।
এই যে আমাদের কিছু মাল আছে, এটা আছে একশো টাকা লোটে।
হুম, একশো টাকা লোটে।
হ্যাঁ, এই মাত্র আশি টাকা পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ। হুম, আন আচ্ছা,
আনব্রেকেবল জিনিস আছে, এ আনব্রেকেবল জিনিস মাত্র আশি টাকা পেয়ে যাবেন, না কিছু হবে না।
বাহ, যতই দুমড়ান মুচড়ান কিচ্ছু হবে না। বাহ, ফ্যান্টাস্টিক।
আরো বালতি দেখিয়ে দিচ্ছি আপনাকে, তো আমাদের এক্সক্লুসিভ বালতি, এক্সক্লুসিভ প্রোডাক্ট রয়েছে, এটা দেখুন আপনি।
দেখান।
এটা হলো মাল্টি পারপাস স্টোরেজ, যে জলও ভরতে পারে, যে স্টোরেজ সাইজ হচ্ছে কুড়ি লিটার, কুড়ি লিটার এটা ঢাকা আছে।
আচ্ছা আচ্ছা।
আর ওই স্ট্রেংথটা আপনি দেখতে পারবেন, এই যে দেখুন স্ট্রেংথ, যে আমি বসলেও কিছু হবে না, প্লাস এর উপর দাঁড়িয়েতেও থাকবো আমি,
হুম হুম আচ্ছা। হুম,
কিছু নেই।
বাহ, দারুণ।
এটা এজ ওয়েল এজ আপনি কুড়ি লিটারও পাবেন, ঠিক আছে, কিন্তু এক্সক্লুসিভ আছে এটা,
কি থাকবে মোটামুটি প্রাইস? হুম
এটা আইটেম এক্সক্লুসিভ আছে।
হুম,
এটা হচ্ছে ছোট সাইজ, ওর এটা ছোট সাইজ,
এটা ছোট সাইজ। আচ্ছা
উইথ লিড পাবেন, উইথ লিড নিলে উইথ লিড, উইথাউট লিড নিলে উইথাউট লিড, No issue.
আচ্ছা আচ্ছা। হুম,
এইসব অনলাইনে দেখলে আপনার ফ্লিপকার্ট ফ্লিপকার্টে আমি নিজেরই বিক্রি করেছি পাঁচশো টাকা করে, কিন্তু এখানে বি টু বি আছে, আপনি আসবেন নেবেন one hundred and forty five only.
আচ্ছা,
ভালো প্রোডাক্ট রয়েছে, একদম আনব্রেকেবল। যে ফেন্সি বাকেট গুলো আছে, এর মধ্যে কালার গুলো, কালার কম্বিনেশন অনেক আছে, আপনি দেখতে পারবেন,
একশো চল্লিশ টাকা। হুম, বাহ, দারুণ।
সব পেয়ে যাবেন আপনি। আরো আমাদের কিছু প্রোডাক্ট আছে যে ট্রান্সপারেন্ট রয়েছে, ছোট মালগুলো আছে, ওই যেরকম আপনি দেখছেন এরও লিড আছে, আপনি এটা ট্রান্সপারেন্ট মাল্টি পারপাস স্টোরেজ রয়েছে, এ আপনি পাবেন টিআরতে পাবেন, ওপেক কালার পাবেন, প্লাস এর উপরে প্রিন্টিংই পাবেন, সবকিছু পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা। হুম
আরো এস it is অনেক প্রোডাক্ট গুলো রয়েছে, আপনি দেখতে পারবেন যে ড্রাম রয়েছে, অনেক প্রোডাক্ট গুলো আছে, যে আরম্ভ করে ক্যারেট, ক্যারেট দিয়ে আরম্ভ করে ডাইনিং টেবিল দিয়ে আরম্ভ করে যে ছোট মালগুলো অনেক আছে দাদা, কিন্তু অত সময় দিতে পারবো না, সরি, হ্যাঁ পসিবল না।
হুম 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 সব একটা ভিডিওতে দেখানো পসিবল না, এর জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, যদি কোনো কোয়ারিজ থাকে কোয়ারিজ থাকে জানান।
হ্যাঁ, স্ক্রিনে নম্বরে ফোন আছে, হ্যাঁ ক্যাটলগ যে আমি শেয়ার করতে পারবো, ক্যাটলগ শেয়ার করতে পারবো, প্রাইস লিস্ট শেয়ার করতে পারবো।
হ্যাঁ, টোটাল ক্যাটালগটা দেখলে আপনারা প্রাইস লিস্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রাইস লিস্ট যে পাবেন আপনি, ম্যানুফ্যাকচারিং রেটে পাবেন আপনি মার্কেটে।
হুম হুম শপের ওপেনিং টাইম বলে দিন।
আটটা দিয়ে আটটা, সকালবেলা আটটা দিয়ে রাত্রিবেলা আটটা পর্যন্ত, আর রবিবার ক্লোজ থাকে।
আটটা দিয়ে আটটা। হ্যাঁ, আর রবিবার ক্লোজ থাকছে। আর অ্যাড্রেসটা আরেকবার বলে দিন যারা আসতে।
এটা হলো four B Karbala M D street, যে আপনি তিন মাধ্যমে চলে আসতে পারবেন।
হুম,
এখানে নিয়ার বাই আপনার বাগনি মার্কেট, আইদার বর্মন রোড গির্জা, দুদিক থেকেই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
লাস্ট আছে আপনার বড়বাজার থানা থেকে, ওর দিক থেকেও আসতে পারবেন আপনি।
আচ্ছা, ঠিক আছে দাদা, এতক্ষণ সময় দেওয়ার জন্য thank you so much.
হ্যাঁ, মোস্ট welcome, একদম নমস্কার।
দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।